আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত অস্ত্র ত্যাগ করবে না হামাস। ইসরায়েলের বিরুদ্ধে কানাডার চূড়ান্ত পদক্ষেপ, নিষেধাজ্ঞা বহাল, অস্ত্র যাবে না গাজায়। আল জাজিরার ডকুমেন্টারিতে ফাঁস ভারতের মুসলিম বিদ্বেষের গোপন নির্মমতা। মোদি ট্রাম্প সম্পর্কে ফাটল, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের মধুচন্দ্রিমা কি ফুরালো? শেষমেশ ঘুরে দাঁড়ালো বাংলাদেশ, ঘাটতি কাটিয়ে বৈদেশিক লেনদেনের ভারসাম্যে তিন বিলিয়ন ডলার উদ্বৃত্ত। বাংলাদেশে মার্কিন সেনা, টাইগার শার্ক মহড়ার আড়ালে কী পরিকল্পনা চলছে? নাটকীয়তা, হাড্ডাহাড্ডি আর রুদ্ধশ্বাস এক জয়ের পর নবম কোপা ব্রাজিলের ঘরে। এবারে শুনুন বিস্তারিত। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত অস্ত্র ত্যাগ করবে না হামাস। ট্রাম্পের দূত বলেছিলেন হামাস নাকি অস্ত্র ফেলবে, কিন্তু বাস্তবে হামাসের জবাবেই যেন কেঁপে উঠেছে ইসরায়েল। হামাস স্পষ্ট করে দিয়েছে, যতক্ষণ না ফিলিস্তিনের রাজধানী জেরুজালেম নিয়ে পূর্ণ স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হচ্ছে, ততদিন ইসরায়েলের বিরুদ্ধে লড়াই থামবে না। স্টিভ উইটকফ, যিনি মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন দূত, তিনি গাজায় বন্দী ইসরায়েলিদের স্বজনদের সঙ্গে বৈঠকে দাবি করেছিলেন হামাস নাকি অস্ত্র রাখবে না। কিন্তু হামাস জানিয়ে দিল, এটা আমাদের জাতীয় ও আইনগত অধিকার। এ সফরকে মঞ্চ প্রদর্শনী বলে নিন্দা করেছে হামাস। তাদের মতে এটা শুধু গাজা উপত্যকার প্রকৃত পরিস্থিতি আড়াল করার চেষ্টা। এদিকে গাজার মানুষের হাহাকার বাড়ছে। ইসরায়েলি অবরোধে খাবারের জন্য লাইনেই তেরোশো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। জাতিসংঘের তথ্য, গত এক সপ্তাহেই নিহত বাষট্টি। অনাহারে মৃত্যুর মিছিল থামছে না। বিশ্ব যখন মানবিক সংকট নিয়ে সরব, তখন হামাস জানিয়ে দিল, লড়াই চলবে শেষ নিঃশ্বাস পর্যন্ত, স্বাধীন জেরুজালেম না পাওয়া পর্যন্ত। ইসরায়েলের বিরুদ্ধে কানাডার চূড়ান্ত পদক্ষেপ, নিষেধাজ্ঞা বহাল, অস্ত্র যাবে না গাজায়। এবার কানাডা নিল এক সাহসী সিদ্ধান্ত, ইসরায়েলের দিকে আর যাবে না একটি অস্ত্র। গাজার রক্তমাখা মাটিতে ব্যবহার হতে পারে এমন যে কোনো সামরিক যন্ত্র, তা ঠেকাতেই আগেই নিষেধাজ্ঞা দিয়েছিল কানাডা। কিন্তু কিছু গণমাধ্যমে দাবি ওঠে নিষেধাজ্ঞা ভেঙে নাকি এখনও অস্ত্র যাচ্ছে। সেই দাবি সরাসরি প্রত্যাখ্যান করলেন পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ। বললেন, মিথ্যা আর বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। কানাডা দু হাজার চব্বিশ সালের পর কোনো অনুমোদন দেয়নি। পুরনো অনুমোদনগুলোর কার্যকারিতাও স্থগিত। তার ভাষায়, আমরা এমন কোনো অস্ত্র গাজায় যেতে দেব না যা দিয়ে ইসরায়েলের আগ্রাসন চালানো হয়। তিনি উল্টো হুঁশিয়ারি দিয়েছেন, আইন ভাঙলে হবে ফৌজদারি মামলা। চারটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বলছে, ইসরায়েলের কর তথ্য বলছে ভিন্ন কথা। তবুও কানাডার সরকার জোর গলায় বলছে নিষেধাজ্ঞা বহাল থাকবে।
আল জাজিরার ডকুমেন্টারিতে ফাঁস ভারতের মুসলিম বিদ্বেষের গোপন নির্মমতা। ভারত জন্মভূমি হয়েও বাংলাভাষী মুসলমানদের জন্য তা হয়ে উঠছে এক ভয়াল কারাগার। আল জাজিরার ডকুমেন্টারিতে উঠে এলো এমন কিছু সত্য যা শুনলে শরীর শিউরে উঠবে। বিজেপির দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বাংলাদেশি অনুপ্রবেশকারী নামে চিহ্নিত করা হচ্ছে বাঙালি মুসলমানদের, ঘরছাড়া করা হচ্ছে, নাম বাদ পড়ছে নাগরিক তালিকা থেকে, আর তারপর ধরে নিয়ে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। আসাম, মুম্বাই, উড়িষ্যা সবখানে আতঙ্কিত বাংলাভাষীরা ফিরে আসছেন পশ্চিমবঙ্গে। মৌলিক অধিকার ছিনিয়ে নিচ্ছে তথাকথিত এনআরসি। আর সারা দেশে ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর বার্তা, তুমি মুসলমান, তাহলে প্রমাণ দাও তুমি ভারতীয়। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে মুসলিমদের ঘর, মসজিদ, দোকান, এমনকি মানবতা। গণমাধ্যমে দিনরাত মুসলমানদের দোষী বানানো হচ্ছে যেন তারা মানুষই না। এই ভয়াল সত্যটাই তুলে ধরেছে আল জাজিরার তথ্যচিত্র। আর একটাই প্রশ্ন রেখে গেছে, ভারত কি আজ সত্যিই গণতন্ত্রের দেশ, নাকি এক নিপীড়নের রাষ্ট্র? মোদি ট্রাম্প সম্পর্কে ফাটল, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের মধুচন্দ্রিমা কি ফুরালো? ভারত কি এবার আমেরিকার সঙ্গে পুরনো প্রেমের ইতি টানছে? আর কি এমন ঘটেছে যাতে ট্রাম্পের সঙ্গে মোদির সম্পর্কেও দেখা দিয়েছে তিক্ততা? বিষয়টা শুধু শুল্ক কিংবা পাকিস্তান নয়, খেলা আসলে অনেক বড়। দুই দশক ধরে গড়ে ওঠা ভারত মার্কিন বিশেষ সম্পর্ক আজ হুমকির মুখে। পেছনের ছায়া কাশ্মীর ইস্যু, চীনের সঙ্গে গোপন বাণিজ্য চুক্তি আর পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসের মধ্যাহ্নভোজ, সব মিলিয়ে নয়াদিল্লি এখন ঘোরতর সন্দেহে। ট্রাম্পের মুখে ভারতের বিরুদ্ধে পঁচিশ শতাংশ শুল্কের হুমকি, সে সঙ্গে অভিযোগ ভারত রাশিয়া থেকে তেল আর অস্ত্র কিনছে। শুধু তাই নয়, ভারতীয় বাঙালি মুসলমানদের বিতাড়নের অভিযানে যুক্তরাষ্ট্রের নীরবতা নয়াদিল্লির সন্দেহ আরও বাড়িয়ে তুলেছে। ট্রাম্পের হঠাৎ ঘোষণা পাকিস্তানের তেলে বিনিয়োগ চুক্তি, আর তাতেই মোদির সেই বন্ধুত্ব যেন ধুলোয় মিশে যাচ্ছে। এই সম্পর্কের ভবিষ্যৎ কি? কে কাকে ছাড়বে আগে, আর এর প্রভাব কোথায় গিয়ে পড়বে, সেটাই এখন দেখার বিষয়। শেষমেশ ঘুরে দাঁড়ালো বাংলাদেশ, ঘাটতি কাটিয়ে বৈদেশিক লেনদেনের ভারসাম্যে তিন বিলিয়ন ডলার উদ্বৃত্ত। দেশে ভয়াবহ ডলার সংকট, আমদানিতে কঠোর বিধিনিষেধ, রিজার্ভে টানাটানি, সবকিছু প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তবে এক নাটকীয় মোড় নিয়েছে চিত্রটা। বাংলাদেশের বৈদেশিক লেনদেনের হিসাব এখন উদ্বৃত্তের দিকে। কিন্তু কিভাবে? হঠাৎ এই পরিবর্তন কেন? আর এর পেছনে কি রয়েছে আইএমএফ, বিশ্বব্যাংক, নাকি অন্য কোনো কৌশল? বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্যে যা উঠে এসেছে তা রীতিমতো চমক জাগানো। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বৈদেশিক লেনদেনের তিন দশমিক তিন বিলিয়ন ডলার উদ্বৃত্ত হয়েছে, যা গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। রেমিটেন্স বেড়েছে ছাব্বিশ দশমিক আট শতাংশ, রপ্তানিতেও জোরালো প্রবৃদ্ধি। এই সাফল্যের পেছনে রয়েছে কড়া মুদ্রানীতি, ডলার বাজারের স্থিতিশীলতা এবং দাতা সংস্থাগুলোর প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলারের ঋণ সহায়তা। কিন্তু আপনি জানেন কি, এই অবস্থার পেছনে রয়েছে এমন কিছু চ্যালেঞ্জ যেগুলো মোকাবিলা করতে না পারলে আবারও ঘুরে দাঁড়াতে পারে পুরনো সংকট। বাংলাদেশ কি পারবে এই জোয়ার ধরে রাখতে, নাকি সবকিছু ছিল এক ক্ষণিক উত্তেজনার আবহ? পুরো বিষয়টা বোঝার জন্য আমাদের চোখ রাখতে হবে আগামী কয়েক মাসের দিকে।
বাংলাদেশে মার্কিন সেনা, টাইগার শার্ক মহড়ার আড়ালে কি পরিকল্পনা চলছে? বাংলাদেশের মাটিতে মার্কিন সেনা, একটা সময় যা ছিল শুধু গুজব, আজ তা বাস্তব। তবে প্রশ্ন হল, এই যৌথ সামরিক মহড়ার পেছনে আসল উদ্দেশ্য কি? ঢাকার মার্কিন দূতাবাস নিশ্চিত করেছে, টাইগার শার্ক নামের এই মহড়া শুধু প্রশিক্ষণ নয়, বরং ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক প্রভাব বিস্তারের একটি কৌশল। এ মহড়ায় ছিল চিকিৎসা প্রশিক্ষণ, ক্লোজ কোয়ার্টার কমব্যাট, ডুব সাঁতার, এমনকি লক্ষ্যভেদ অনুশীলন। এটা কি কেবল বন্ধুত্ব নাকি আগাম প্রস্তুতি? যুক্তরাষ্ট্র বলছে এটা তাদের শান্তির বার্তা, কিন্তু যারা ভারতের প্রভাবে বাংলাদেশকে দুর্বল করতে চায় তাদের জন্য এটা কি এক ধরনের বার্তা নয়? ভারতের সামরিক চাপের মুখে যুক্তরাষ্ট্রকে পাশে পাওয়ার এই প্রয়াস কি রাজনীতির মোড় ঘোরাতে যাচ্ছে? তবে যাই হোক, টাইগার শার্ক শুধু একটি মহড়া নয়, এটি ইঙ্গিত দিতে শুরু করেছে আঞ্চলিক রাজনীতির ভোল পাল্টাতে যাচ্ছে। বাংলাদেশ কি নিজেকে রক্ষা করবে, না পরাশক্তিদের খেলায় হারিয়ে যাবে? সবচেয়ে বড় প্রশ্ন, এবার ভারতের পাল্টা প্রতিক্রিয়া কি হবে? নাটকীয়তা, হাড্ডাহাড্ডি আর রুদ্ধশ্বাস এক জয়ের পর নবম কোপা ব্রাজিলের ঘরে। আট গোল, সাত পেনাল্টি আর শেষ মুহূর্তে ছিনিয়ে নেওয়া শিরোপা। নারীদের কোপা আমেরিকার ফাইনালে যা ঘটেছে তা যেন ফুটবলের ইতিহাসের সেরা নাটকীয়তার একটি চিত্র। কলম্বিয়া যখন প্রায় জিতে ফেলেছিল, তখনই দৃশ্যপট বদলে দেয় ব্রাজিল। নির্ধারিত সময়ের খেলা চার চার, অতিরিক্ত সময় ও সমতা। শেষ পর্যন্ত ম্যাচ করায় শ্বাসরুদ্ধকর টাইব্রেকারে। সেখানে একের পর এক শট, হাত ঘামানো উত্তেজনা, আর শেষ শটে কলম্বিয়ার ব্যর্থতায় উল্লাসে ফেটে পড়ে লা ক্যানারিহানরা। এটাই তাদের টানা পঞ্চম আর সব মিলিয়ে নবম শিরোপা। কিন্তু ম্যাচটা শুরু হয়েছিল একেবারে উল্টোভাবে। লিড নিয়েছিল কলম্বিয়া, মাঝে মধ্যে তারা লিড রেখেও ছিল। তবে মার্তা, অ্যাঞ্জেলিনা আর আমান্দাদের তাণ্ডবে পাল্টে যায় সবকিছু। ছিল আত্মঘাতী গোল, ভিএআর এর নাটক, ফ্রি কিকের বাজিমাত। এ ছিল বহুদিন মনে রাখার মতো এক ফাইনাল ম্যাচ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।